আসসালামু আলাইকুম, হ্যাপি নিউ ইয়ার। সম্মানিত সুধী, Jp Motors 2025 সালে আজ প্রথম ভিডিও আপনাদেরকে সাবমিট করছে। যারা আপনারা 10.5 ফিটের গাড়ি নিতে চান, এই গাড়িটি লাইন পাম্পের ইঞ্জিন, চমৎকার একটি গাড়ি। জাপান চায়না যৌথ প্রযুক্তির এই গাড়িটি সুজুকি ইঞ্জিন ব্যবহার করা হয়েছে। এই গাড়িটি 2180 সিসি এবং 60 হর্স পাওয়ার, 2100 আরপিএমের টর্ক রয়েছে। এই গাড়িটিতে 3টি আসন রয়েছে, ড্রাইভার ছাড়াও আরও দুজন যাত্রী বসতে পারবেন। গাড়িটি 10.5 ফুট লম্বা, 5.25 ফুট চওড়া, 6 চাকা, 614 সাইজের চাকার গাড়ি। এই গাড়িটিতে আমরা ডিজিটাল ড্যাশবোর্ড, LED TV এবং ব্যাক ক্যামেরা ব্যবহার করা হয়েছে। এই গাড়িটির ফুয়েল কনজামশন একেবারেই কম। যারা গাড়িটি ব্যবহার করবেন নিঃসন্দেহে তারা লাভবান হবেন। এই গাড়িটিতে সর্বনিম্ন একেবারে 3.5 থেকে 4 টন মাল ক্যারি করা যায়। এই গাড়িটি যে কোনো লোডে, যে কোনো রোডে আপনারা ব্যবহার করতে পারবেন। এই গাড়িটি যারা নেবেন তারা যথেষ্ট লাভবান হবেন। আমি আপনাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করার জন্য অনুরোধ থাকলো। আমরা জেপি মোটরসের পক্ষ থেকে আপনাদেরকে সাধুবাদ জানাই এবং যারা এই গাড়িটি ক্রয় করতে চান তাদেরকে অনুরোধ জানাবো আমাদের সাথে যোগাযোগ করার জন্য। আমরা সর্বোচ্চ সহযোগিতা এবং সর্বোচ্চ প্যাকেজে গাড়ি দেওয়ার চেষ্টা।